গায়ের জোর কি জোয়ারে পানি, মুহূর্তে আসে মুহূর্তে যায়। সুতরাং সতর্ক হন, সতর্ক হন, আল্লাহর বিধানের দিকে আসুন। কোন সময় দাড়ি পাকবে, চুল পাকবে, আপনি কুজো হয়ে যাবেন, এরপরে নামাজ ধরবেন, এই টাইম আপনাকে আছে নাও দিতে পারে। এই জন্য গায়ের শক্তি থাকতে নামাজ ধরেন, অবিচার ছাড়েন, অপরাধ ছাড়েন, সোজা হোক, গায়ের বল থাকতে সোজা হোক। কুজো হয়ে যাওয়ার পরে লাঠি তিনটা দিয়ে সামনে আপনি টান দিলেও সোজা হবেন না। সোজা হবেন কখন? যখন গায়ের বল আছে তখনই সোজা হবেন। তাহলে আপনি বুঝতে, আপনি নিজেকে সারেন্ডার করেছেন, এই হিসাবে রব্বুল আলামিনের দরবারে আপনি উপস্থাপন করতে পারবেন, না হলে আপনি উপস্থাপন করতে পারবেন না। এই জন্য যারা সমাজ এবং রাষ্ট্র চালাবে তাদের দায়িত্ব হচ্ছে সর্বময় ক্ষমতার অধিকারী আল্লাহ তাআলা এই কথার উপরে ভিত্তি রেখে তিনি তার কাজ এবং কর্মসূচি প্রণয়ন করবে। দ্বিতীয় নির্দেশনা হচ্ছে তারা ন্যায়পরায়ণ হবেন এবং তাদের কাজ হচ্ছে কি, ন্যায়পরায়ণের ভিত্তিতে কি সাদা কি কালো, কি ধনী কি দরিদ্র, কি চৌধুরী কি তালুকদার কি খান খান, কোনো কিছু বিচার করা যাবে না, বরং সত্যের পক্ষে ইনসাফের ভিত্তিতে তিনি রায় দিবেন। যদি যখন তারা বিচার কাজ করবেন, টাকা খাইয়া পেট ফুলাবেন, এরপরে রায় দিলেন এই পেট যে ফুলছে আস্তে করে ফুটা করে দেব, বেলুনের মতো ফিউজ হয়ে যাবে। ফুটা করে দিলে বেলুনের কোনো অস্তিত্ব থাকে? আপনি এখন ক্ষমতায় আছেন, যখন আপনার ক্ষমতা ফুটা করে দেওয়া হবে তখন আপনি বেলুনের মতো ফিউজ হয়ে যাবে। এই জন্য আপনার মনে রাখা দরকার যে যতক্ষণ ক্ষমতা আছে ততক্ষণ আমি বেলুনের মতো ফুললাম, ঠিক আছে, কিন্তু যখন ক্ষমতা চলে যাবে তখন তো ফুটা করে দিলে বাতাস চলে গেলে বেলুনের অস্তিত্ব থাকে না, আমার অস্তিত্ব থাকবে না। বরং আমার সৎকর্ম, আমার সৎ কাজ, আমার ইনসাফ ভিত্তিক কাজ, আমার সকল সময়ের পুঁজি, ক্ষমতা থাকলেও আমার পুঁজি, ক্ষমতা না থাকলেও আমার পুঁজি, এটার ভিত্তিতে আপনি কাজ করবেন। তাইলে এক নম্বর কাজ কি? সর্বময় ক্ষমতার মালিক কে? আল্লাহ। এই ক্ষমতার ভিত্তিতে আপনি সমস্ত কর্মসূচি প্রণয়ন করবেন, নিজের মন মতো করে ক্ষমতা আর কর্মসূচি দেখাবেন না। আর যখন বিচার কার্য পরিচালনা করবেন তখন ইনসাফের ভিত্তিতে করবেন। কিসের ভিত্তিতে? ইনসাফের ভিত্তিতে। তিন নম্বর কাজ।